আমি তো জেলখান থেকে বেরিয়ে আসার পর থেকে প্রতিদিন প্রতিনিয়ত বলেছি, শেষের দিকে এসে টাইম নির্ধারণ করে দিয়েছি, এত তারিখের মধ্যে আপনি যেতে হবে, না গেলে আপনি 15ই আগস্ট আপনার শোক দিবস পালন হবে, দেশের আজাদ দিবস পালন হবে। তারপরে যদি না শোনেন তাহলে এমন বিস্ফোরণ হবে কিছু থাকবে না, আপনার কোনো অবকাঠামো থাকবে না, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেশের অবকাঠামো সব ভেঙে তছনছ করে দিবে এবং শেষ পর্যন্ত ভাস্কর্যগুলি ভাঙবে ছাদ্য বাহিনী।
বলেছিলেন ১৫ই আগস্টের আগেই সরকার বিদায় নিতে হবে। আপনি সুস্পষ্টভাবে আমাদের এখানেই বলেছেন।
আসলে ইতিমধ্যে কিন্তু দুইটা প্রচেষ্টা ব্যর্থ হয়ে গেছে, একটা আইন অঙ্গন থেকে প্রধান বিচারপতির নেতৃত্বে এবং আরেকটি আপনার এই সমস্ত সচিবালয়ের সচিবদের নেতৃত্বে। এখনো তারা ষড়যন্ত্র চালিয়েই যাচ্ছে, কারণ আপনি যে কথাটি বললেন ওটাই তো সত্য, যে দীর্ঘ 15.5 বছরে এমন ভাবে সাজিয়েছে, কাকে বাদ দিয়ে কাকে দিবেন, যাকে দিবেন সেই তাদেরই লোক, খুব কম খুঁজে পাওয়া খুব মুশকিল, আমরা দেখছি তো। এইটা একটা আতঙ্ক রয়ে গেছে। আর তারা খুব একটা মানে মিজাজ আছে, মানে তারা মনে করতেছে যে কোনো মুহূর্তে আবার বাংলাদেশে রাষ্ট্রীয় ক্ষমতা আমরা আবার অধিষ্ঠিত হতে পারবো, এবং এই জন্য তারা বিভিন্নভাবে অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু এটা আদৌ সম্ভব না। আদৌ সম্ভব না এই কারণে বাংলাদেশের জনগণ টোটালি এদের বিরুদ্ধে চলে গেছে। তারপরে প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার কারণে এবং এই যে সালমান রহমান বাংলাদেশটাকে লুট করেছে, শেয়ার বাজার থেকে শুরু করে কত কিছু, দেখেন কি সপের দাড়িটা পর্যন্ত কেটে ফেলেছে, ছিল হলো দরবেশ, হয়ে গেল গণেশ।
হুম।
চিন্তা করেন, আমিও তো অ্যারেস্ট হয়েছি র্যাবের হাতে, এর আগেও তো অ্যারেস্ট হয়েছে, বাজা সোজা করে ঘাড় খাড়া ই করে টান করে, হ্যাঁ এসেছি, হ্যাঁ চলেন যাই। আর এদেরকে কিভাবে হাত মোড়াতে বেঁধে রেখেছে, এবার আবারও ক্ষমতা আসবে প্রশ্নই ওঠে না। এইবার যে মানে ওই যে মাথা একটু বের করলে ওই মাথাটাকে দেশের জনগণ থেতিয়ে দিবে।
হুম।
যে অন্যায় তারা করেছে, যে অর্থনীতিকে যেভাবে তারা ধ্বংস করেছে, দেশটাকে ধ্বংস করেছে, সমস্ত কিছু তাদের থাকার পরেও এই দেশে আর awamileague আসতে পারবেন না।
হুম।
আপনি দেখেন, আমি বারবার বলেছি, আজকে আপনার শোতে এসেছি, আমি কিন্তু আপনার
তাহলে awamileague তো অনেক জনবল তো ছিল, তাদের যে নেতাকর্মীরা, কোটি নেতাকর্মী, তারা কি করবে তাহলে ভবিষ্যৎ, বা তাদেরকেও কিভাবে আপনারা দেখছেন?
চোরের মনোবল থাকে না, মিথ্যা কথা যে বলে তার কোনো মনোবল থাকে না।
হুম।
আমি talkshow থেকে, আমি জেলখানা থেকে বেরোয় আপনার ওখানে দ্বিতীয় দিনেই আমি সেদিনই বলেছিলাম যে এই awamileague আগামী অল্প দিনের মধ্যেই তারা বিদায় নেবে। আপনি বলেছিলেন কিভাবে, আমি কিভাবে আমি জানি না, তবে জনবিস্ফোরণ হবে।
হুম।
তো হলো তো তাই, একটা অকম করবে, সেই অকমকে কেন্দ্র করে মানুষ বিদ্রোহ ঘোষণা করবে। আমি তো জেলখান থেকে বেরিয়ে আসার পর থেকে প্রতিদিন প্রতিনিয়ত বলেছি, শেষের দিকে এসে টাইম নির্ধারণ করে দিয়েছি, এত তারিখের মধ্যে আপনি যেতে হবে, না গেলে আপনি 15ই আগস্ট আপনার শোক দিবস পালন হবে, দেশে আজাদ দিবস পালন হবে। তারপরে যদি না শোনেন তাহলে এমন বিস্ফোরণ হবে কিছু থাকবে না, আপনার কোনো অবকাঠামো থাকবে না, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় দেশের অবকাঠামো সব ভেঙে তছনছ করে দিবে এবং শেষ পর্যন্ত ভাস্কর্যগুলি ভাঙবে সাদ্দামের মতো।
বলেছিলেন ১৫ই আগস্টের আগেই সরকার বিদায় নিতে হবে। আপনি সুস্পষ্টভাবে আমাদের এখানেই বলেছেন। হ্যাঁ।
আপনি দেখেন বিদায় নিতেই হবে তাকে।
হুম।
এবং এই যে আমি বলেছি, ছাত্রদের আহ্বান জানিয়েছিলাম যে 90 আমি ভুল করেছিলাম, যে আমি যদি বলতাম jatio party যেহেতু অবৈধভাবে ক্ষমতা দখল করছিল ওরা নির্বাচন করতে পারবে না, তাহলে এত 24 সাল পর্যন্ত আমাদের এই কষ্টটা করতে হতো না, jatio party খেলা খেললো।
হুম।
ছাত্রদের উপর আহ্বান জানিয়েছিলাম, আজকে একটা আগে এশিয়ান টেলিভিশনে বললাম, ওই কোটা সংস্কার বিরোধী ওরা একজন বলমাপের একজন ছিলেন, আমি বললাম দেখো আমি যে ভুল করেছি তোমরা সে ভুল করো না, তোমরা আওয়াজ তোলো। awamileague সহ 14 দল হাতিয়ার মনে হাতাল ইনু সহ জাতীয় পার্টির এরশাদ এবং জেম কাদের এবং রওশন এরশাদ, এরা কেউ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, কারণ শত শত মানুষকে শহীদ করেছে এবং হাজার হাজার মানুষকে পঙ্গু করেছে, দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছে। এরা লুটেরা, এরা চোর, এরা ভোটাধিকার ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে, এরা ভোট ছিনতাইকারী। এই আওয়াজ এখন সব জায়গাতে ওঠা শুরু হয়েছে, সব জায়গাতে ওঠা শুরু হয়েছে। এমনও হতে পারে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে awamileague বিহীন নির্বাচন হবে, সেটা তার সাহসও পাবে না, এমনও হতে পারে ব্যান্ড হয়ে যেতে পারে। তাহলে এটা তো লুটেরা যে ধ্বংসযজ্ঞ চালিয়েছে এই bangladesh, তার রাজনীতি করার কোনো অধিকার থাকবে না। দেখেন 15 আগস্টে কি হয়ে গেল, গত বছরের মাস বা শোকের মাস, আমি আমার এলাকায় গিয়ে একটা জায়গায় বসেছিলাম, একটু এক জায়গায় যাবো একটু সময় নিয়ে যে গল্প করে চা খেয়ে যাবো, আমাকে ঘেরা দেওয়া হলো, শোকের মাসে কোনো কথা বলা যাবে না। কোথায় গেল শোকের মাস? আমি 3-4 দিন আগে, পতনের 3-4 দিন আগে ভিডিও ছেড়েছিলাম, আমি বলেছিলাম এবার প্রতিদিনই শোকের মাস হবে, এই শহীদদের আসল মৃত্যু শোকের মাস হবে, মাস শুরু হলে শোকের মাস, আগস্ট শোকের মাস, রেডিও টেলিভিশন দেখানো শুরু করেন, মানুষকে কি দিলেন? একটা ছেলের বয়স যখন 7 বছর তখন দেখেছে এই দেশে সবকিছু করেছে awamileague, সবকিছু করেছে এক নেতা।
হুম।
এতদিন সকাল বিকাল বলে এই চেতনা কেউ বিশ্বাস করে না, কারণ টেলিভিশনে যা বলতো বাস্তবে দেখতো এর উল্টা। awamileague ওরা যারা এখন আমার ওখানে আমার নিজের এলাকার কথা বলি, আমি তো সব বাস্তবিক ঘটে, আমার এলাকার নির্বাচন এলাকার আটঘরি একটা আছে, ঈশ্বরদী আটঘরি মিলে তো তারা এসে বাপ মেয়র ছেলে উপজেলা চেয়ারম্যান, তারা সেখানে বসবে, তারা মোটরসাইকেল বহন বসবে।
হুম। হুম।
আমি পরিষ্কার করে বলে দিয়েছি যে এর এটা প্রশ্নই ওঠে না। আমি টিওনু সাহেবকে বলেছি, ওসি সাহেবকে বলেছি, ওসি সাহেব বললাম স্যার এটা আমি করতে দেবো না। হ্যাঁ সেটাই, দেশের অশান্তি বিচ্ছিন্ন সৃষ্টি করেন না। তাই বলবো অনেক অত্যাচার করেছে, এখন ঘরের ভিতর থাকেন, 2-4-10 বছর আগে থাকেন, তারপরে বের হওয়ার চেষ্টা করেন। বের হতে গেলে কিন্তু আগামী দিনে অবাধ নির্বাচন হবে, আর যতদিন পরেই হোক না কেন আওয়ামী লীগকে ওপেন ছেড়ে দিলে তো ভোট দিতে পারবেন, জনগণের কাছে যেতে পারবেন না। এত রুদ্ররোষ। আজকে আমি পাবনাতে সারাদিন আমি কাজ করছি, আমাদের কয়েকটা মেয়েরা আহত হয়েছিল, আমাদের মহিলা দলের সভাপতি আফরোজ আব্বাস এসেছিলেন, ওনার বাড়িতে পাবনা, আমি তার সাথে ছিলাম, গেলেন, উনি কিন্তু সহযোগিতা করলেন। এবং মানুষের ভিতরে যে ক্ষোভ, শত শত মানুষ গুলিবিদ্ধ, হাজার হাজার মানুষ গুলিবিদ্ধ, 500-র মতো অন্ধ হয়ে গেছে। সেই দেশে আবার awamileague, আবার awamileague রাজনীতি করবে, আবার ক্ষমতায় আসবে, অসম্ভব ব্যাপার। যে সমস্ত প্রশাসনিক কর্মী, এটা চোর, এটা তো প্রশাসনিক কর্মকর্তা, এটা তো চোর। এই যে আজকে ধরা পড়ছে, চোরদের কোনো ই থাকে না, মূল্যবোধ থাকে না। এদের ধরে ধরে বিচার করা হবে। এদের কাছে ডলার আছে, টাকা আছে, সেই টাকা নিয়ে এসে আগামীতে ঘাটতি বাজেট পূরণ করা হবে। সেই চোরদের ধরার পরে এই চোরেরা প্রশাসন কুয়ার করতে পারবে না। তাই আমি বলি যে আপনি আমাকে যে প্রশ্নটি করছেন যে awamileague উঁকি ঝুঁকি মারছে, আমি আপনাকে নিশ্চিত করে বলতে চাই, এই awamileague অতি সহজে আর সামনে ফিরে আসতে পারবেন না।
তার মানে bnp বা বর্তমান সরকার মানে প্রতি বিপ্লব বা আওয়ামী ফিরে আসার যে একটা ভীতি বলুন, যে একটা আশঙ্কা বলুন, সেগুলিকে কোনোভাবেই পাত্তা দিচ্ছে না।
আমার
আপনার মতে আপনি মনে করেন যে awamileague সম্পূর্ণভাবেই কি তাহলে শেষ হয়ে গেল bangladesh এর রাজনৈতিক ইতিহাস থেকে?
না, আমি তো বারবার বলেছি। এবং দেখেন, ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উনি দায়িত্ব পেয়েছিলেন, উপদেষ্টা ছিলেন, উনি 20 বছর কিছুই করতে পারেন নাই, ছাত্ররা করেছে, তাদের উপর ই করে আপনারা এখন ক্যাশ করতে যাচ্ছেন, হ্যাঁ পারেন না আপনারা করতে।
হুম।
কি বললেন sheikh hasina কে বললেন আপনি দেশে ফিরে আসেন, এসে রাজনীতি দল গঠন করেন, আপনি ভালো লোক দিয়ে করেন, আপনাকে এখনো শ্রদ্ধা করি। আমি বললাম এই কথা বলার অধিকার আপনার নাই। আবার উনি কি বললেন, তারেক রহমান দেশে আসবে, ছাত্র দলের ছেলেরা দোকান থেকে চাঁদাবাজি করছে, পিটিয়ে দেন। আমি এই অধিকার আপনার নাই। তারেক রহমান দেশে আসবে, চাঁদাবাজি করা লাগবে না। তারেক রহমানকে যেদিন দেশে আনা হবে সেদিন 200 কিলোমিটার দূর মানুষ গাড়ি না পেরে পায়ে হাঁটতে হাঁটতে 3 দিন আগে 7 দিন আগে রওনা হবে।
হুম।
আপনি একজন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন, উপদেষ্টা, আপনি কথা বলতে পারেন না। আপনি প্রত্যাহার করেন, আপনাকে মাপ চাইতে হবে এই ব্যাপারে। আপনি কি মনে করেছেন, আপনি যাতা মনে করেন আমাদের কোনো অবদান নাই? আমরা 9 সাল থেকে শুরু করে আমাদের শত শত মানুষ জীবন দিয়েছে, আমরা লক্ষ লক্ষ মানুষ আমরা কারাগারে গিয়েছি, দিনের পর দিন আমরা কারা ভোগ করেছি, অত্যাচার নির্যাতিত হয়েছে, ইলেকট্রিক শক দিয়েছে, গুম করেছে। আপনি বলে ফেললেন আমাদের কোনো অবদান নাই, ছাত্ররা করেছে, হ্যাঁ ছাত্ররা করেছে, তাদের প্রতি আমাদের সম্মান আমরা দেখাবো, তার মানে এই না আমাদের কোনো অবদান নাই। আমরা তো 90 সালের সর্বদল ছাত্র নেতা ছিলাম, এককভাবে অনেস্ট বলতে গেলে আমি দায়িত্ব পালন করেছিলাম। আমিও তো দাবি করি না, আমি দাবি করেছি। আমি কি বলেছি, 1982 সাল থেকে যারা আন্দোলন সংগ্রাম করে জীবন দিয়েছে, শহীদ হয়েছে, যে নেতারা মার খেয়েছে, আহত হয়েছে, জেলে গেছে, সবার সঙ্গে প্রচেষ্টা এসে শেষে এসে আমরা 90-তে তাদেরকে এসে উৎখাত করতে পেরেছি। তাই বলে আমরা সবকিছু করেছি, অতীত অবদান আজকে ছাত্ররা করেছে, এখানে আমাদের ছাত্র নেই, bnp ছাত্ররা যায় নাই, যে মারা যায় নাই, 62 জন মানুষ মারা গেছে যারা শিশু, 17 বছরের কম, ওরা তো মাঠে যায়নি, মারা গেল।
জি।
তাহলে এই রক্ত হাজার হাজার মানে শত শত শ্রমিক আহত হয়েছে। এই ছাত্র যা মারা গেছে তার চেয়ে অনেক বেশি গুণ সাধারণ মানুষ মারা গেছে। তাকে আন্দোলনটা হয়েছে দীর্ঘদিনের ক্ষোভ বিক্ষোভ, এদের অর্থকরী চুরি করে দেশ ধ্বংস করা, লুট করা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, ভোট হয় না, সব মিলিয়ে একটা ক্ষোভ জন্ম হয়েছে। সেই ক্ষোভের উপরে কোটা সংস্কার তো চেয়েছিল, কোনো বাতিল চায়নি। ওই যে 18 সালে যদি সংস্কার করে 20% রাখতো, আজকে ছাত্রদের আন্দোলন করতো না, তারা আজকে জায়গায় আসতো না, আসতে পারতো না। আবার যদি বাতিল
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শুধু এটা একার কোনো অর্জন নয়, bnp র অনেক বড় ধরনের ভূমিকা ছিল। অনেক দীর্ঘদিনের নির্যাতনের যে ক্ষোভ bnp র উপরে যে নির্যাতন করেছে, সেই ক্ষোভ এক পুঞ্জীভূত হয়ে সেটি বিস্ফোরণ ঘটেছে, আপনি সেটা বলতে চাচ্ছেন। এবং এই আন্দোলন সফল হয়েছে, অন্যান্য ছাত্রদের সাথে, অন্যান্যদের সবার সাথে bnp র বড় ভূমিকা ছিল। যদিও bnp র ভূমিকা নিয়ে অনেকেই প্রশ্ন তুলছে, সে নিয়ে আমরা আরো কথা বলবো। তবে এর আগে আমি জনাব মুসা সাদিকের কাছে যেতে যাচ্ছিলাম, তিনি ডিসকানেক্ট হয়ে গেছে। জি বলছিলেন জনাব হাবিব, এক মিনিট বলার সুযোগ আছে, এর ফাঁকে উনি আসতে পারেন। জনাব হাবিব।
না, এখানে এটা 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 নিয়ে বিভিন্ন বিভিন্ন জন আপনার এগুলো বলার চেষ্টা করেছে।
হুম।
আমি একটা ঘটনা বল, আমার এলাকা সবই তো আমার এক্সেপশনাল। আমার আপন খালাতো ভাই মুকজান মজনু স্বেচ্ছাসেবক দলের পাবনা জেলার যুগ্ম আহ্বায়ক, তার সামান্য মাঠে ঝগড়াঝাটি হতেই পারে, 3-4টা বংশ একসাথে হয়ে 1 মাইল কিলোমিটার এক কিলোমিটার দূর থেকে দুপুরে খিচুড়ি রান্না করে ধার দুই পরিবার থেকে উচ্ছেদ দিতে আসলো, এসে একদিন এক কবে হাত কেটে দিয়েছে, তারপরে ওরা মেয়েরা কিছু ইট টিট মেরেছে, তারপর পুলিশ এসে ওরা চলে গেছে, মারা গেছে।
হুম। হুম।
আপনি চিন্তা করতে পারেন না। আমি আমাদের সেদিন মিটিং এ বললাম, এসপিডিসি এবং র্যাবের দায়িত্বে আছেন যে সেনাবাহিনীর দায়িত্বে আছেন, আমি বললাম 1 লক্ষ টাকা যদি আপনি খরচ করেন এই দৃশ্য আপনি দেখতে পাবেন না।
যেতে।
আমি ফিলিস্তিনের, আফগানিস্তানের, গাজা আমার দেখার সুযোগ হয় নাই, ইরাক আফগানিস্তান ধ্বংস দেখি নাই, আমি ইউক্রেনে যেতে পারি নাই।
জি।
আমি দেখেছি আমার ঈশ্বরদী থানার আলহাজ মোড় থেকে গড়গড়ি এই একটা 1 কিলোমিটার 1.5 কিলোমিটার বাড়ি ধ্বংসস্তূপ, একটা টিউবওয়েলের আপনার মাথা নেই, তার ভিতরে ইটের টুকরো সমস্ত।
জি, ঠিক আছে। আগের সরকারের নির্যাতনের ফিরিস্তি আমরা আসলে বলে শেষ করতে পারবো না, ডেফিনেটলি আমরা এগুলিও বলবো, মাঝে মধ্যে বলবো আপনাদের কিছু বলার সুযোগ দিয়ে জনাব shaifur rahman, আমি একটু যেতে চাই জনাব মোহাম্মদ মুসার কাছে।